এই সমস্ত ছাপড়ি মাপড়ি যদি Shakib খান নিয়ে চলে তাহলে Shakib খানের সাথে আমি আর নাই। Shakib খান ভালো মানুষ, ভালো থাক।
আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম সেদিন যে কল রেকর্ডটি কার পেজ, কার ইউটিউব চ্যানেল থেকে প্রথম প্রকাশ হয়েছে, তাকে ধরে নিয়ে আসো, আমি তার সঙ্গে ডিবেট করব ফেস টু ফেস। সেই কল রেকর্ড কোথায় পেল? একটি বুদ্ধি, জ্ঞানের বুদ্ধি, একটি নিজের মাথা দিয়ে কথা বলুন। যদি আমি, ফারজানা, বিজয় তিনজনেই কথা বলেছি, আর কেউ ছিল না। আমাদের তিনজনের ক্যারিয়ার সোশ্যাল মিডিয়ায়, আমরা কি নিজেরাই নিজেদের ক্যারিয়ার নষ্ট করব? কোনোদিনও না। অতএব সেটা ফেক কল রেকর্ড ছিল। আমরা চুপ ছিলাম যে তারাই একদিন প্রকাশ করবে এই ঘটনাটা কে ঘটিয়েছিল। আর আজকে সেই ব্রুসলি ভাই তাদের প্রধান সভাপতি ছিল, সে ব্রুসলি ভাই নিজেই, ব্রুসলি ভাইজান প্রকাশ করে দিল। এই ছাত্রী সুদীপ সাকিবিয়ার নামধারী একটা মূর্খ, বর্বর, অসভ্য, আমাদের টোটাল সাকিবিয়ানদের বিশাল বড় একটি জোট ছিল, এটাকে তছনছ করার পিছনে এই সুদীপ হাওলাদার দায়ী। এবং তার পিছনে আরেকটা মেকি বিড়াল আছে, তার নামটা বলছি না, তাকেও খুব স্নেহ করতাম। সেও বিদেশে এক বন্ধুর কাছ থেকে আমার লক্ষ টাকা হাতিয়ে নিয়ে আমাদেরকে 3 নম্বর ছাগলের বাচ্চা বানিয়ে দিয়েছিল। আজকে বলতে বাধ্য হলাম। দাদা কেমন আছেন? দাদা সত্যের জয় সবসময় হয়। শিপ্রা রয়দি কেমন আছো? অনেকদিন পর রংপুর থেকে। হ্যাঁ সাগর ঠিক বলেছো, আমরা জানি ভাইয়া একটা ফেক কল রেকর্ড ছিল, সেটা আমরা জানি, বুঝি যে কতটুকু পারে না বলে সেটা বোঝানোর মতো ক্ষমতা আছে, রাইট। অমানুষের বাচ্চা, একদম ঠিক বলেছো, পারফেক্ট নিউজ। আজকে একটারও ছাত্রীদের পাই নাই, একটা ছাত্রীরও পাইলাম না। আমার লাইফটা কেউ কোনো ছাত্রী দেখলো না, কমেন্ট করলো না, কেন? মুখে কি এখন কি পড়েছে? জুতা পড়েছে, গালে জুতা পড়েছে, গলায় জুতার মালা পড়েছে রে ছাত্রীরা। 25 বছর ভালোবেসেছি, লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, রাত কা রাত জেগে থেকেছি, 6 ঘন্টা 10 ঘন্টা লাইভ করেছি সোশ্যাল মিডিয়ায়। একটা না দুইটা না 12টা পেজ খেয়ে দিয়েছো আমার, 3টা ইউটিউব চ্যানেল বড় বড় খেয়ে দিয়েছো। শয়তানগুলো থামিয়ে রাখতে পেরেছো, দাবিয়ে রাখতে পেরেছো? আজকে আমাদের বিজয় হয়েছে, মনে শান্তি পেয়েছি। কিয়ামত পর্যন্ত ভালোবেসে যাবো মেগাস্টার Shakib খান, ঢালির কোন Apu বিশ্বাসকে। ইয়েস, পারলে ঠেকা। ফুল আজকে ফুটুক না ফুটুক, মেগাস্টার Shakib খান আমাদের শুধুই আমাদের, এটাই আজকে বাস্তব হয়ে গেছে। তো সেটা আমাদের Shakib ভাইকে বুঝতে হবে, তিনি যদি বুঝতে পারেন তাতে আমাদের মঙ্গল হবে। একদম তুষার ঠিক বলেছ, সত্যের জয় হবে ইনশাল্লাহ। আমাদের মহান রবের কাছে শুকরিয়া আদায় করি। Thank you তুফান ভাই, একজন ভালো মনের মানুষ। যারা ফারজানা তুফান ভাইকে নিয়ে নোংরামি করেছে সবগুলো ধীরে ধীরে খাদে পড়বে। Thank you Masud ভাই, thank you, salute Masud ভাই, আমাদের মেগাস্টার Shakib খানের আপন চাস্তো ভাই, আমাদের বিআই সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, স্যালুট, অনেক ভালোবাসা রইল মাসুদ ভাই আপনার জন্য।
হ্যাঁ, কোনো ছাপড়ি আসে নাই ভাইয়া, কোনো মুখ নিয়ে আসবে, কারণ জানে এখানে আসলে তাদের মুখ বমি করে দেব। আরো কিছু ছাপড়ি আছে, আমরা কেএসকে গ্রুপ নামে গ্রুপ খুলেছিলাম, সেখানে প্রায় 1.5 লক্ষ টাকা জমিয়েছিলাম, সে টাকাটি মেরে দিয়েছে। সে ছাপড়িদেরও মুখোশ আমি খুলে দেব, একদম টোটালি খুলে দেব, আর দ্বিধা করবো না। আর তাদের সঙ্গে কোনো আপোষ নেই। তারা যে মানে মুখোশধারী, অনলাইনে এর সঙ্গে ওর সঙ্গে দ্বন্দ্ব লাগিয়ে সোশ্যাল মিডিয়ায় আমাদের যে একটা শক্তি ছিল, শক্তিটাকে নষ্ট করেছে 4-5টা ভাইরাস, এদের মুখোশগুলো ধীরে ধীরে খুলে দেব। আমাদের শ্রীলঙ্কায় থাকেন, মালদ্বীপে থাকেন কামাল ভাই, আমেরিকায় থাকেন এক ভাই, তারাও আমার সঙ্গে যোগাযোগ করেছে তাদের মুখোশগুলো খুলে দেওয়ার জন্য। আমি খুলে দেব, খুলে দেব শীঘ্রই। Thank you very much সবাইকে, অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। আজকে আমি অনেক অনেক হ্যাপি, ভালো লাগছে, সত্যের জয় হয়েছে। ব্রুসলি ভাইজান আপনাকে আবারও salute, thank you very much. আপনি সাহসী মানুষ, কিন্তু একটি দুঃখ, আপনার মতো একজন গুণী জ্ঞানী শিল্পীকে তারা কিভাবে ম্যানেজ করে মগজ ধোলাই করে ফারজানা তুফান এবং বিজয়কে নিয়ে বাজে কথা বলিয়েছিল, আর আপনার সাহসেই তারা লাফালাফি করছিল। ঢাকা শহরে আমরা থাকি, ঢাকা শহর আমাদের, মধুমিতা আমাদের, মিরপুর আমাদের, গুলিস্তান আমাদের, গুলশান আমাদের, বনানী আমাদের, ধানমন্ডি আমাদের, উত্তরা আমাদের। আমাদেরকে হুমকি দেয় ছাত্রীরা, আমরা হলে গেলে নাকি আমাদের পাকড়াও করবে, ধলাই করবে, এটা করবে। আসো বেটারা, এবার সিনেমার হলে দেখি কে কাকে পাকড়াও করে। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আসো, আমি থাকবো প্রতিটি সিনেমা হলের সামনে ইনশাল্লাহ। হ্যাঁ, কোনো আপোষ নাই। অনেক রিকোয়েস্ট করছি আপনাকে, আগে খুলেন নাই, শান্ত হতে বলেছেন, এখন খুলে দেন। ইয়েস, সবগুলো মুখোশ খুলে দেন, রাস্তার ভিক্ষা করে গিয়ে খাক। রাইট, খুলে দিব। এই তো আজকে শুরু করেছি, এখন ধীরে ধীরে খুলে দিব। আর আমার প্রিয় ভাইজানরা যারা মেগাস্টার Shakib খানের খুব কাছের নিয়ারেস্ট আছেন, অ্যাডমিন আছেন, ক্যামেরাম্যান আছেন, মেকআপ ম্যান আছেন, ছোট ভাইরা আছেন, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এই ছাত্রীদের বিষয়ে কিছু অ্যাকশন নাও, যেন Shakib ভাই ক্ষতি না হয়। আজকে Shakib ভাইকে নিয়ে আর টিভির একটা নর্তকী যেভাবে ছোট করে কথা বলেছে, আজকে ফারজানা তুফান বিজয়রা যদি সে আগের জায়গায় থাকতো তাহলে তাকে ছাড় দিত না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় Shakib ভাইকে যে অপমান করা হয়েছিল সেদিন, আজকে আমরা থাকলে সে অপমানের জবাব প্রেস ক্লাবে দাঁড়িয়ে আমরা দিতাম। কিন্তু এই ছাত্রীগুলো পারে নাই। এই ছাত্রীগুলো এটুকুই পারে, Shakib ভাইয়ের সঙ্গে সেলফি তুলে সে সেলফি বাণিজ্য করে, সে ছবি দেখিয়ে প্রবাসী থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে খায়, Shakib ভাইকে বিক্রি করে খায়।
ছাত্রীগুলো লাইভ দেখছে, কোনো কথা বলছে না। ধন্যবাদ ভাই, আজকে আমিও খুশি আপনাদের জন্য। আমার শরীর ঘাম ছুটছিল, টেনশন করতে মরতে বসেছিলাম কেন রে ভাই, আজকে খুব শান্তি লাগতেছে আপনার জন্য ভাইয়া, ভালোবাসা নিয়ে। Thank you Sagar, take my heart, give me some love. তোমাদের সামান্য ভালোবাসায় আমি এগিয়ে যাব। আমি আবার শক্তি পেয়েছি। সোশ্যাল মিডিয়া আমাদের, ইয়েস, বিজয় আমাদের হয়েছে। ঢালিউড কোনো বিশ্বাসের নামে তারা পরকীয়ার একটি নাটক সাজিয়েছিল। সেই ছাত্রীগুলো, মূর্খগুলো, অশিক্ষিতগুলো, যাদের জন্ম হয়েছে অশিক্ষিত পরিবারে, তারা আবার সোশ্যাল মিডিয়া এসে নিজেদেরকে বিশাল বড় কিছু ভাবে, অথচ তারা যে মূর্খ, বকলম বকলম ব ডট কা ডট চ ডট দা পরিবারের সন্তান। তুফান ভাই আমার খেলা লাইভ নিতে পারে না আর টিভি। তুফান ভাই কেমন আছেন? এলবি মামুন, এই তো ভাই ভালো আছি, কেমন আছো? Thank you very much. অনেকক্ষণ লাইভ করলাম, ভালো লাগলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রায় 1 ঘন্টা 24 মিনিট, তাহলে আর 6 মিনিট থাকি, 1.5 ঘন্টা ক্লোজ করে দিয়ে যায় আজকে। আজকে অনেক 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 ভালো লাগা, ভালোবাসার লাইভ। লাইভটা একটু শেয়ার করে দাও সবাই, শেয়ার চাই। ওইদিকে আমার বোন ফারজানা লাইভে এসেছে, তোমরা সবাই ফারজানা লাইভে জয়েন করে ফেলো। আর আমি 6 মিনিট এখানে কথা বলছি, যারা আমার সঙ্গে থাকতে চাও তারা আমার সঙ্গে থাকো।
যত রকম বাজে পরিবেশ, বাজে রকম মানুষকে মানে এরকম ভাবে হীনমন্যতায় ভুগানো, এগুলোই মানুষ পছন্দ করে। ওখানে দেখবা হিড়িক পড়ে যায় মানুষের। আর তুমি যখনই কিনা মানে স্রোতের বাইরে এসে কথা বলবা, তখনই দেখবা মানুষ কমে গেছে তোমার সাথে। তখনই বুঝবা যে তুমি সঠিক পথেই আছো। কারণ মানুষ যেখানে কম সেখানে ওই যে ওই ব্যাপারগুলো থাকে না, এঙ্গেজ করার তো ব্যাপার থাকে না, যার কারণে মানুষ কমই থাকবে। আমি বরাবরই দেখেছি, when I fight for, when I like Shakibian, তখনও আমি দেখেছি যে আমি যখন কোনো সিদ্ধান্ত নিয়েছিলাম, পরবর্তীতে তোমরা দেখেছো সেই সিদ্ধান্ত সঠিক ছিল, কিন্তু প্রথম দিকে কিন্তু লোক সংখ্যা অনেক কম ছিল। কেউ প্রথম বুঝতে চায় না যে আসলে এটা সঠিক বা এটা যেটা চলছে সেটা ভুল, তারপর ঠিকই বুঝতে পারে। তো এটা আমার জন্য নতুন কিছুই না। Apu আজকে আপনি অনেক খুশি। হ্যাঁ, চমৎকার লাইফ হচ্ছে দিদি, thank you so much. Okay, তো শেষ করে দেবো, শেষ করে দেবো। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সাবধানে থাকুন। বাংলাদেশের আসলে রাস্তায় বেরোলেই মানে ফিয়ামানিল্লাহ, সাবধানে বেরোবেন। Shakib ভাই অনেক সাবধানে থাকবেন। Thank you so much, love you, thank you so much. Bappa ভাইয়া আমার ভাই, thank you অবশ্যই। তো সবাই সাবধানে থাকবেন, নিজের মতো নিজে সেফ সিকিউরিটি রাখবেন বেবিদের জন্য। এবং আল্লাহ হাফিজ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা।
Thank you very much. Farzana লাইভে আসছিল কিছুক্ষণের জন্য, ফারজানা লাইভকেও দেখলাম, আমরা দেখালাম। আজকে অনেক খুশি দিন ভাই। হ্যাঁ, অনেকগুলো খুশি খবর আছে। মৌ সুলতানা খুব শীঘ্রই গ্রেপ্তার হতে যাচ্ছে। এই মৌ সুলতানাকে নিয়ে যত ক্ষোভ, এই মৌ সুলতানা ঢালির Apu বিশ্বাসকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছে। মৌ সুলতানাকে নিয়ে অনেক কিছু বলার আছে। সে শুনেছি নেপালে অবস্থান করছে, নেপালের পুলিশ হেডকোয়ার্টারকে জানানো হয়েছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই মৌ সুলতানাকে গ্রেপ্তার করা হবে। যেহেতু হলুদ সাংবাদিক আকাশ নিবিড় গডফাদার সেলিব্রিটিদের ফাঁসিয়ে মোটা অঙ্কের টাকা আদায় করে, তার মধ্যে মৌ সুলতানা একজন। আমার নিয়ারেস্ট একজন বোন আমেরিকায় থাকেন, সেই বোনের কাছ থেকে মৌ সুলতানা 3.5 লক্ষ টাকা ডায়মন্ডের একটা গহনা দেওয়ার কথা বলে নিয়েছে হাতিয়ে, টাকাটা এখনো ফেরত দেয় নাই, ডায়মন্ডের গহনাও দেয় নাই, ফোন দিলে ধরে না। তিনি দেশে আসছেন জানুয়ারি মাসে, দেশে আসলে মৌ সুলতানার বিরুদ্ধে মামলা হবে। সকল ডকুমেন্টস আমার হাতে এসে পৌঁছেছে, আমি সে মামলায় সহযোগিতা করবো আমার সে বোনকে।
দোকানে। কল রাখো।
1 ঘন্টা 24 মিনিট, তাহলে আর 6 মিনিট বাকি, 1.5 ঘন্টা ক্লোজ করে দিয়েছে আজকে। আজকে অনেক অনেক তিনি দেশে আসছেন জানুয়ারি মাসে, দেশে আসলে মৌ সুলতানার বিরুদ্ধে মামলা। কমেন্ট করো, একটু কমেন্ট করো, কমেন্ট চাই, লাস্ট কমেন্ট চাই। আর 3 মিনিট আছে লাইভে।
দোকানে। কল রাখো।
সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে। আমরা 3 মিনিট ব্রুসলি ভাইয়ের বক্তব্যটি শুনবো আবার। 3 মিনিট ব্রুসলি ভাইয়ের বক্তব্যটি শোনার পরে